जे भाई है रो मच्चा सागर भारी कुंडा जानी ओ और बोला तो विदेश था हां हा भाई हेयर बोला हमर गाल की रहिस ओ जेबु को रखा से बारेटा देखता सुन ना लीला का बारे देखता हाउ जो हो जाए सात बार आई बारे बेसी हमजलार अब्बा ऐसे विदेश था है किंतु एंबुलेंस देखे जाय हमजलार को ई बात कर हमजला तो बाबा ऐसे विदेश है हे बाबा ऐसे हां किंतु एंबुलेंस देखा

দাদা মোবাইল বলবি নি দাদা তুমি কি কই তোমার বড় তোমার তুমি কি কইছিলা আগের তো তুমি আমার মেজা কথা কইছো না তুমি ও নাই ফোন করে আমার কও তুমি ফোন করলে পাবো আরে না তিনটি পাগলা কি করিস না এই যে আমি গা আমি আর না কি যে অবস্থা জামেলা জামেলা

ও কেরা বন্ধু আপনার ছেলে তো খুব অসুস্থ কি ক আমার ছেলে অসুস্থ হাইরা না কথা কইলাম কাকা ও খুব বেশি অসুস্থ ও বুঝছি বুঝছি অসুখ না অসুখ না ভাই তাউনের বান্দরছে হ্যাঁ আর কি এমন যে ভাই তাউ লাগবো কোন কি ডাক্তার মাত্র হসপিটাল তো নাই ওনই কর ওন কে দিকে শুনেন কাকা হাইরে প্রবাস জীবন কাকা কইলি কি আমরা করি নিজের বাপ মাই আঙ্গর না।

ఏరాకిగో దరా ఏ బాల్ కొర్ బాల్ కొర్ బాగుంది బాల్ కొర్ బాల్ కొర్ బాల్ కొర్టే ది బాగో విరాట్ ఇవ్వు అవుట్ ఇవ్వు అవుట్ ఇవ్వు ఈ బాల్ కొర్ చదల తో బావాయి తీదిస్తే ఏ బావాయి తీ ఆ కింద ఏం మూదియా కట్టర్ యా సింపుల్ యా కట్టర్ యా కట్టర్ యా ఆమిచ

হাঁপা কি ভাই ভাই আমার উন্নার লাগতো না তুমি একটা ভাই কথা একটা আমার হুন্ডাল লাগতো না দাদা ও দাদা আমার আব্বা ওই কত দাদা কাকা ও কাকা কি হয়েছে কামটা একটু চেয়ে দেখতে পারিনি একটা জন্মে ছিল বাবাকে একদিন চেয়ে দেখবো জন্মের পর মা কেছি ভেবেছিলাম বাবাকে একটা জীবন ঘটিয়ে

যদি চুক তাহলে আজকে প্রত্যেকটা বাবা শিশুকে আমি অফিসার করে নেই